Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব খুব ভালো আছি। আর একটা নতুন ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ এই ব্লগটা হচ্ছে তোমাদের আবদার রাখার জন্য। তোমরা আবদার করেছো যে শাড়ি পরে ব্লগ দেখাও, তো তার জন্য আমি সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এখন বাজছে 11টা 5। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আমি এখানে শাড়ি খুবই কম পরি, আর শাড়ি পরে একদম নতুন বউ বউ লাগছি, যেহেতু এখানে বেশি শাড়ি পরা হয় না তার জন্যে। তো আজকে রবিবার, বাড়িতেই আছি, তো ভাবলাম যে তোমরা আবদার যখন করেছো শাড়ি পরে ব্লগ দেখবে, তো তোমাদের আবদার তো আমাকে রাখতেই হবে, কারণ তোমাদের জন্যই ব্লগ বানানো, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই। তো তোমাদেরকে বললাম একটু আগেই যে আমরা ভালো আছি, বাড়ির সবাই তো মোটামুটি ঠিকই আছে, কিন্তু আমি একদমই ভালো নেই। গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে গলাটা খারাপ আছে, কারণ আমার গলায় ইনফেকশন হয়ে গেছে। গলাটা ভীষণ ব্যথা করছিল গত 3-4 দিন ধরে, তো এত পরিমাণে ব্যথা করেছে রাত্রে ঘুমোতে পারিনি। গতকাল রাত্রেও আমার এত কাশি হচ্ছিল, 3টের সময় উঠে ব্যালকনিতে বসেছিলাম, এত পরিমাণে কাশি হচ্ছিল, শুলেই কাশছি। তো যাই হোক, রাত 3টার সময় উঠে ব্যালকনিতে বসে আছি, আর গলাটা এখনও মানে আওয়াজটা এখনও বসেই আছে। ধীরে ধীরে ঠিক হচ্ছে, মেডিকেল ট্রিটমেন্টও করিয়েছি, তো ঠিক হয়ে যাবে। এমনি কোনো কিছু নেই, না সর্দি না জ্বর কিছু নেই, শুধু গলাতেই ইনফেকশান হয়ে গেছে। বাইরে এত পরিমাণে দিল্লিতে যা ধুলো বালি, তো তোমরা বুঝতেই পারো, দিল্লির পলিউশন সবসময় হাইয়ে থাকে, তো তার কারণেই এটা হয়েছে। তো যাই হোক, এটা ঠিক হয়ে যাবে। আর আজকে যেহেতু রবিবার, আমি বাড়িতেই আছি, তো ভাবলাম তোমাদের আবদারটা রেখেই নিই। তো আজকে রান্নার দায়িত্বটাও আমিই নিয়েছি, কারণ দিদি গেছে সুইটিকে নিয়ে টিউশন। সুইটির এখন ফাইনাল এক্সাম চলছে, আগেই বলেছি। তো ওর আজকে টিউশন হবে 10:30টার থেকে, তো ওরা বেরিয়ে গেছে 10টার সময়। আর আমি বাড়ির যা কিছু কাজ আর ছিল সেগুলো সব করে শাড়ি পরে ভাবলাম আজকের ব্লগটা স্টার্ট করবো। তো চলো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ করো। আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। গানটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো। আর আজকের ওয়েদারটা দেখো, একদম ঝলমলিয়ে রোদ বেরিয়েছে, ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। এটা আমাদের অপোজিটে একটা বিল্ডিং হচ্ছে, সেটা প্রায় হয়নি এখনও, মানে একতলাটা হবে সেরকম রেডি করেছে। আর ওয়েদারটা দেখছো, একদম ঝলমলিয়ে রোদ বেরিয়েছে, আহা কি ভালো লাগছে। আর আমার গাছগুলো দেখো, সব একদম সতেজ হয়ে গেছে, না কুয়াশার ভয় না কিছু। আর গাঁদা গাছটাই দেখো, একটা কলি এসছে, ফুলটা ফুটবে কালকে মনে হয়, ফুটেই যাবে। তার সাথে একটা ছোট বাচ্চাও আছে দেখো।
আর এই জ্যাসমিন প্লান্টের পাতাগুলো ঝরে গিয়েছিল, এখন দেখো কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে। এখন যেহেতু পাতঝড় টাইমটাই, পাতা ঝরে নতুন পাতা আসবে। আর এটা স্নেক প্ল্যান্টটাও কি সুন্দর একটা একটা করে ওর পাতা বেরিয়েই যাচ্ছে। আর অ্যালোভেরা গাছটাকে যে কিভাবে রাখবো বুঝতেই পারছি না। দেখছো কি হয়েছে, টবটা দেখো এইটুকুনি, আর কত পাতা বেরিয়েছে। ধুলো দেখছো, এই দেখো পুরো গ্রিন গাছটা একদম পুরো কেমন ফ্যাকাশে হয়ে আছে, এত পরিমাণে ধুলো। আর এটা তো দেখো নতুন ছোট ছোট পাতা বেরোচ্ছে।
তো ফাইনালি আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। যেহেতু আজকে রান্নার দায়িত্বটা নিয়েছি, পালন তো করতেই হবে। তো গতকাল রাত্রে আমি মার্কেট গিয়েছিলাম, মার্কেট থেকে দুটো মাশরুমের প্যাকেট নিয়ে এসেছি। আর মাশরুমের প্যাকেটটা ছিঁড়তে গিয়ে দেখো কী অবস্থা হলো, পুরো ফুলের মতো ছড়িয়ে গেল। তো যাই হোক, আজকে রান্নার মেনুতে আছে মটর মাশরুম আর গাজর আলুতে ঝুরো ঝুরো করে ভাজা। আজকে সানডে, কিন্তু কোনো ননভেজের স্পেশাল আইটেম রাখিনি। আমি বেশি রান্নাঘরে আসি না, কারণ রান্নাবান্নাটা দিদিই করে নেয়, আমি অত রান্না করি না। কারণ রান্না করতে আমার বেশ ভালোই লাগে, আর রান্নার হাতও আছে বলতে গেলে। রান্নাটা আমি বেশ ভালোই পারি, কিন্তু করিনি, করবো কী করে, সময়ই পাই না। সকালে যাই, আবার সেই রাত্রে আসি, তাহলে কখন করব? তো যেদিন আমার কোনো ইচ্ছে করে স্পেশাল আইটেম বানানোর জন্য, সেদিন আমি করে নিই। যেহেতু দিদি গেছে সুইটিকে টিউশনে নিয়ে, তাহলে রান্নাটা তো করতেই হবে, তাই না? তো মাশরুমটা কেটে আমি একটু নুন দিয়ে জলটা ঝরার জন্য রেখেছি, আর এইদিকে চালটা নিয়ে নিচ্ছি কৌটো থেকে। ভাতটাও বসিয়ে দেবো, দুটো একসাথে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাশরুমের জলটা এমনিতেই দেখলে ডগা ডগা মাশরুমগুলো, ওটার থেকে অনেক জল বেরোবে, তাই নুন দিয়ে একটু ওটাকে ঝরতে দিয়ে রাখলাম, যাতে জলটা একটুখানি হলেও বেরিয়ে যায়। আমি পুরো বাড়িতে একা একা ওইদিকে স্পিকারে গান চালিয়ে বাড়ির কাজ করছি। গানটা আমি মিউট করে রেখেছি, কারণটা হচ্ছে কপিরাইট হয়ে যাবে তার জন্যে। গান শুনতে শুনতে বাড়ির কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি যখনই বাড়িতে একা থাকি, গান চালিয়ে আমার কাজ শুরু। তাই যে রকম কাজ হোক না কেন, গান চললে কিন্তু মুডটাও বেশ ভালো লাগে। হ্যাঁ, আরেকটা বলতে তো ভুলেই গেলাম, দিদি এসে বলেছে টমেটোর চাটনি করবে। টমেটোর চাটনিটা ওই বেশি ভালো পারে, তাই আমি ওটা আর করবো না, ওটা দিদি সুইটিকে টিউশন থেকে নিয়ে আসার পরেই করবে। তো যাই হোক, আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে আলুটাও কেটে নিয়েছি। ভাবছি মটর মাশরুমটার সাথে একটু আলুও দেবো, কারণ মাশরুমটা এত জল বেরোবে, ওটা একদমই একটু হয়ে যাবে। তাই ভাবলাম একটু ডুমো ডুমো করে আলুও কেটে মিক্স করে দিই। আলুর জায়গায় কিন্তু পনির দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখন কে মার্কেটে যাবে পনির আনার জন্য, তাই আর গেলাম না। আমি ভাবলাম আলুটাই দিয়ে দিই, একটু বেশি হবে।
আর বাড়িতে যেহেতু আমরা তিনজনেই দুপুরে খাবো, তো একটু হয়ে গেলে তো হবে না, তাই না? তো যাই হোক, আমি আলু মাশরুম সব কিছু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি জলটা ঝরার জন্য। আর এইদিকে ততক্ষণে আমি মটরগুলো ছাড়িয়ে নিই। এই শীতকালে সবুজ মটর দিয়ে সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো সবজিতেই যদি একটু দু চারটে মটর দানা দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই সবজিটার আলাদাই মানে স্বাদ হয় আর কি। যাই হোক, কড়াইয়ে তেল গরম করে আমি মাশরুম আর আলুটা একসাথেই ভেজে নিচ্ছি। ভাবলাম আলাদা আলাদা করে ভাজবো, কিন্তু অত আর কাজ নেই, তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্যই একসাথেই দিয়ে দিয়েছি। আর মাশরুমটার থেকে অলরেডি জল বেরোতে স্টার্ট করে দিয়েছে। এত পরিমাণে মাশরুমটার ভিতরে জল আছে, দেখেই বোঝা যাচ্ছে ডেমা ডেমা মাশরুমগুলো। তা আবার ভাজতে আমার আধা ঘন্টা লেগে যাবে। যাই হোক, ওইদিকে মাশরুম ভাজাটা হয়ে গেছে আমার। আর এইদিকে অলরেডি দেখো পেঁয়াজ, টমেটো, আদা কুচি আর এইদিকে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছি। আর এইদিকে আলু গাজরগুলো কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এবার অলরেডি আমার রান্না কমপ্লিট হতে চলেছে। গাজর আলুটা আমি গোটা জিরা দিয়ে ভেজেছিলাম। আর দেখো মটর মাশরুমটা জাস্ট এইরকমভাবেই রাখবো, এটা বেশি আর শুকনো শুকনো করব না, তাহলে ভাত দিয়ে খেতে ভালো হবে, যেহেতু আজকে ডাল করা হয়নি। আর আমরা খেতে বসে গেছি। এই দেখো দিদি এসে টমেটোর চাটনিও বানিয়েছে, আর এদিকে মটর মাশরুমটা আছে, দেখতে এত সুন্দর লাগছে কালারটা, আর গন্ধটাও তেমনি বেরিয়েছে।
তো দিদি আর সুইটি টিউশন থেকে চলে এসছে, আমরা সবাই একসাথেই খেতে বসেছি। আর সুইটিকে এখনও খাইয়ে দিতে হয়, ননভেজ হলে ওকে খাইয়ে দিতে হয় না, ভেজ হলে ওকে খাইয়ে দিতে হয়। তো দিদি খাইয়ে দিচ্ছে, আর এদিকে আমিও একটু নিলাম। আহা হা, এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে, মানে লোভ সামলানো যাচ্ছে না। তো যাই হোক, একটু জমিয়ে খেয়ে নিই। সারাদিন যেহেতু কাজ করেছি, আজকে রান্নার দায়িত্বটা আমার ছিল। রান্না ভালো না হলেও কিন্তু বেশ ভালোই হয়েছে, যেহেতু আমি বানিয়েছি। নিজের রান্না কি কেউ কোনো দিন খারাপ বলে? খাওয়া দাওয়া শেষ, দুপুরবেলা কী করব ভাবছিলাম, তো ভাবলাম একটু নিজের নখগুলোই যত্ন করে নিই। এখন এই শীতকালটাই কিন্তু দুপুরবেলায় ঘুমোলে রাত্রে আর ঘুম হয় না। তো তাই ভাবলাম যে রাত্রে যাতে ঘুমটা বাঁচানো যায়, তার জন্য দুপুরে না ঘুমিয়ে নিজের নখগুলোর একটু যত্ন সত্ন নিই। এত লম্বা লম্বা নখগুলো হয়ে গেছে, আর না পারছি কাটতে, না পারছি রাখতে। আর দিদি অন্যদিকে বেদানা ছিল, সেইটা কেটে সুইটিকে আর আমাকে দিল যে ভাত খাওয়ার পরে এটা খেতে। এবার সন্ধ্যাবেলার পালা। সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার পরে কি খাবো আর কি খাবো হয়। বাঙালিরা এমনিতেই খাই খাই হয়, সারাদিন শুধু খাওয়া আর দাওয়া। তো দিদি বলছে চল আজকে একটু সুজির পায়েস বানিয়ে খাই। অন্যদিকে কিন্তু চা বানানো হবে, আর এইদিকে পাঁপড়ও বের করে রেখেছে দিদি, পাঁপড়ও বানাবে, সাথে চা, পাঁপড় আর সুজির পায়েস। বাঙালিদের একটা গুণ আছে, যাই করুক আর তাই করুক, খাওয়ার দিক থেকে কিন্তু সবাই আগে থাকে। তো এই দেখো অলরেডি চা, পাঁপড় আর সুজির পায়েস রেডি করা হয়ে গেছে। ওইদিকে দিদি সন্ধ্যা দিচ্ছে, এগুলো সব রেডি করে রেখেছি। সন্ধ্যাটা দেওয়া হলেই আমরা গরম গরম খেয়ে নেব। একটুখানি বেঁচে আছে, নেক্সট ডেতে আমি অফিস নিয়ে চলে যাব। সুইটি অলরেডি বসে পড়েছে, আমিও এইদিকে ওয়েট করছি যে কখন স্টার্ট করব, কারণ বিকেলবেলাটা বেশ ভালোই খিদে পায়। না পেলেও ওই যে বললাম না, বাঙালিরা একটু খাই খাই সবসময় করবেই, সেই রকম অবস্থা। সে যাই হোক, খাবারগুলো যখন বানানো হয়েছে খেতে তো হবেই। আর সুজির পায়েসটা দেখছো এত সুন্দর লাগছে, কালারটাও তেমনি হয়েছে। তো যাই হোক, বানানো যখন হয়েছে খাওয়াটাও স্টার্ট করা যাক, বেশি বক বক না করে। আর আমি খেতে খেতে ততক্ষণে তোমরা কমেন্ট করে জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের আবদার রাখার জন্যই কিন্তু আজকে আমি পুরো দিন এই মটমটে শাড়িটাকে ম্যানেজ করে রেখেছি। যেহেতু শাড়ি পরার অভ্যাসটা নেই, কিন্তু এই শাড়িটাকে সারাদিন সামলে পরে রাখার অনেক কষ্ট আছে। তো কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই জানিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা প্রথম দেখছো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাইডে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আর নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কার কী রকম ভিডিও দেখতে ইচ্ছে করে সেটাও আমাকে জানিও। যেমন তোমাদের এই আবদারটা রাখলাম, আমি সেগুলো পুরো চেষ্টা করব তোমাদের আবদারগুলো রাখার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই, সবাই ভালো থেকো।